এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম মহাশ্রীর অন্নপ্রাশনে দুপুরে আমরা কি কি করেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সন্ধেবেলার মেন যে প্রোগ্রাম সেখানে চলে এসেছি। তো মানে ভেন্যুতে পৌঁছে গিয়েছি। গিয়ে এসেই দেখো মহাশ্রীকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। ও কিন্তু চারিদিকে দেখছে, আর আমার মাম্মামের সঙ্গে বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। মাম্মাম কি করছে দেখো খালি। যাই হোক, আমার মাম্মাম কিন্তু বাচ্চা খুব ভালোবাসে, মানে ওর থেকে ছোট হোক ওর থেকে বড় হোক ও খুব পছন্দ করে। তো এখানে আরও কয়েকটা পুচকে ছিল, তাদেরকেও একটু তোমাদেরকে দেখালাম। তারপরেই আমরা চলে গেলাম স্টার্টারে কী কী করেছে সেটা দেখতে। তো সেখানে দেখছিলাম ধোয়া ওঠা মোমো, আর ছিল হচ্ছে ক্রিসপি চিলি বেবি কর্ন, তারপরে ছিল চিকেন পাকোড়া, তারপরে পনির পাকোড়া, তো সবটাই ছিল, ও কফিও ছিল। আর এখানে মকটেল কাউন্টার হয়েছিল, তো বিভিন্ন ফ্লেভার বিভিন্ন ধরনের এখানে মকটেল ছিল। আর এখানে আমাদের বুকান বাবাকে দেখেছো তো, একদম দারুণ লাগছে তাই না? তোমাদের কেমন লাগলো বুকানকে জানিও। ও জানো তো ক্যামেরার সামনে এলেই ওর লজ্জা লাগে, ও ক্যামেরা করতে দেয় না। আর আমার মাম্মাম এখানে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছে, কিন্তু বেশি না, ওই একটু টেস্টের জন্য দেওয়া হয়েছে, কারণ ঠান্ডা লেগে যাবে। ওই যে ওর বাবার হাতে দেখেছে ও খাবে। আর ওর মায়ের কোলে আর একটা ছোট্ট পুচকেকে দেখে আমার মাম্মাম কিন্তু একটুও কিছু মানে রাগ করে না। তো এখানে আর একটা ফ্রেন্ড তো ওর হয়েই গেছে, ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করছে, ওর নাকে হাত দিচ্ছে, ওর টিপে হাত দিচ্ছে, কি হচ্ছে মানে ব্যাপারটা ওর মানে কিউরিসিটিটা বিশাল ওর। আর এখানে দেখো ওর মায়ের সঙ্গে একটু হাঁটা প্র্যাকটিস করছে। ওর মা ওকে নিয়ে একেবারে নাজেহাল অবস্থা, আর পাচ্ছে না। ও এক জায়গায় থাকবে না, এখন একদমই এক জায়গায় থাকতে চায় না, ও একটু ঘুরে ঘুরে থাকবে। আমার কোলে, ওর মায়ের কোলে, এই দেখো আমার কোলে আবার একটুখানি ওয়ে বাল্লে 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 করছে। এইবারে দেখাবো আমাদের মাকে। এই যে মাকে আজকে কিন্তু দারুণ লাগছে। মা বেশি ক্যামেরার সামনে আসে না, তোমরা জানো তো। এখানে মাম্মামও দেখছি চারিদিকটা দেখছে কি ব্যাপার হচ্ছে। ওই দেখো আবার আমার দিকে তাকাচ্ছে একবার। ক্যামেরা যেই অন, আমার মাম্মাম কিন্তু রেডি হচ্ছে পোজ দেওয়ার জন্য। এখানে ছোট্ট মহাশ্রী ওর বাবা মার সঙ্গে ছবি তুলছে, আর আমরাও একটু নিজেদের একটু সেলফি তুলে নিলাম, কারণ এই অকেশান ছাড়া তো আমাদের আর ছবি টবি তোলা হয় না। আগে বিয়ের পরপর প্রথম প্রথম কী হতো, আমরা সেজে গুজে ঘরের মধ্যেই ছবি তুলতাম আর আমরা খুব আনন্দ করতাম জানো তো। আর এখন সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে, ওই জিনিসগুলো আর হয় না। ওই একদিন শুধু ছবি তোলার জন্য সেজে গুজে বসে ওই আর হয় না। যাই হোক, তনুকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তনুর জন্য আমরা পাত্র খুঁজছি, তোমাদের যদি কোনো চেনা জানা কেউ থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই আমার সুন্দরী ননদিনী, ননদিনী কম, ওকে আমি ছোট থেকে চিনি, ও আমার বোন বেশি। এইবার তোমরা মহাশ্রীর অন্নপ্রাশনের মেনুটা ঝটপট দেখে নাও।
আমার সোনামা আর বেশিক্ষণ থাকতে চাইছে না, কারণ ওর মা খেতে বসেছে আর ও কান্নাকাটি করছে। তাই জন্য আমরা ছটপট খাবারটা খেয়ে নিলাম, কারণ আমাদের তো বাড়ি ফিরতে হবে। সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু আমরা দারুণ কাটালাম। সব থেকে বেশি আনন্দ পেয়েছে আমার মাম্মাম। মাম্মাম কিন্তু খুব মজা করেছে এই অনুষ্ঠানটায়। বাড়ি যাব এমন সময় শুনলাম কেক কাটিং হচ্ছে, তাই জন্য ভাবলাম একটু ফুটেজ নিয়ে নিই, ওখানে গিয়ে তোমাদের সবাইকে দেখাতে পারবো। তো এই দেখো ছোট্ট করে এখানে আমি ফুটেজটা নিয়ে নিয়েছি। আজকে মহাশ্রীর অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে আমার দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো কিন্তু টাটা বাই বাই বলার সময় চলে এসেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।